আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে, প্রচণ্ড গরমে হঠাৎ করে ডাবের পুডিং খেতে ইচ্ছে করছিল। ডাব অথবা নারকেলের পানি দিয়ে এই পুডিংটা খুব সহজেই করা যায়, খুবই মজার হয়। আর ঠান্ডা এই ডেজার্টটা খেলে আসলে দিলটা ঠান্ডা হয়ে যায়, শরীরটা ঠান্ডা হয়, মনটা মানে শান্তিতে ভরে যায়। তো এই ঠান্ডা পুডিংটা recipe টা করার জন্য আমার হাতের কাছে ডাবের পানিও ছিল না, নারকেলের পানিও ছিল না, কিন্তু ডিপ ফ্রিজে কিছু নারকেল কোরানো ছিল এক বক্স, তো সেটা দিয়ে আইডিয়া করে আজকে recipe টা করে নিলাম। তো এটার জন্য আমি একটা বাটিতে তিন কাপ পরিমাণ পানি নিচ্ছি, খাবার পানি, বিশুদ্ধ পানি। যে কাপে আপনি পানিটা নেবেন সেই কাপ দিয়েই বাকি মেজা আইটেমগুলো, ইনগ্রেডিয়েন্টসগুলো মেজারমেন্ট করে নেবেন, যে কোনো কাপ দিয়েই করা যায়। আমি মিডিয়াম সাইজের একটা কাপে তিন কাপ পানি দিয়েছি, আর এখানে এক কাপ পরিমাণ নারকেল কোরানো ছিল, ডিপ ফ্রিজে ছিল, তো সেটা বের করে আমি প্রথমে পানিতে ভিজিয়ে নিলাম। তো কিছু কাপের মধ্যে নারকেল কোরানো লেগেছিল, সেটাও একটু পানি দিয়ে দিয়ে দিলাম। এখানে তিন কাপের থেকে বেশি, অর্থাৎ চার কাপের একটু কম, অর্থাৎ সাড়ে তিন কাপের মতো হয়েছে পানি। তো এর মধ্যে নারকেলটাকে খুব ভালো করে এবার একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো দেখুন, এখন কিন্তু পানির কালারটা দেখতে অনেকটাই ডাবের পানির মতো লাগছে অথবা নারকেলের পানির মতো দেখাচ্ছে। তো অসাধারণ ছিল ডেজার্টটা। একবার মানে একবারের জন্য মনে হয়নি যে এটা ডাবের পানি দিয়ে করা হয়নি বা নারকেলের পানি দিয়ে করা হয়নি, ফ্রেশ পানি দিয়েই আজকের পুডিংটা করলাম। তো প্রায় চার কাপ পরিমাণ পানির জন্য এখানে এক কাপ পরিমাণ, এক কাপের থেকে একটু কম, একটু কমিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টি যে যেরকম খান সেভাবে নিয়ে নেবেন। এটা কিন্তু যথেষ্ট ভালোই মিষ্টি হয়েছিল। চার কাপ পানির জন্য আমি এক কাপ চিনি দিয়ে নিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা একবারে মিশিয়ে নেওয়ার পর এবার আমি একটাই ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করব। এই পুডিংটা খুব সহজ করা, একদমই কষ্টসাধ্য না, খুব সহজেই করা যায়। এখানে আমি দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। পুডিংটা জমে যাওয়ার জন্য এই আগার আগার পাউডারটা অবশ্যই ব্যবহার করতে হবে। এই তো দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। তারপর এই নারকেল আর পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি তো দিয়ে দেওয়া হয়েছে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যাবে মজাদার একটা ঠান্ডা ঠান্ডা নারকেলের পুডিং। আসলে এই গরমে একটু ঠান্ডা ডেজার্ট খেতে পারলে কিন্তু প্রাণটাই জুড়িয়ে যায়।
এর থেকে ভালো খাবার আর হতে পারে না এই গরমের জন্য। আইসক্রিম খাওয়ার থেকে, বাইরে থেকে আইসক্রিম খাওয়ার থেকে এভাবে একটা ডেজার্ট বানিয়ে খাবেন, বাচ্চাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, একটা হাইজেনিক খাবার হবে। তো একটু ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে তারপর এখানে পানির সাথে মিক্স করে দিলাম। এবার ভালো করে নেড়ে চিনিটা যাতে গলে যায়, এই যে এখনো চিনিটা গলেনি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে নেড়ে নেব। এর আগে আমি টাটকা ডাবের পানি অথবা নারকেল ভাঙার পর নারকেলের যে পানিটা হয় সেই পানি দিয়ে করেছি, কিন্তু আজকে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে করলাম। ফ্রিজে থাকা নারকেল কোরানো দিয়েই সেমভাবে আমি করে নিচ্ছি। স্বাদের কিন্তু একটুও হেরফের হয়নি, চমৎকার লেগেছিল, মনে হচ্ছিল যে নারকেলের পানি দিয়ে এটা করা পুডিংটা। তো ভালো করে মিশে যাওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা হয়তো মনে মনে ভাববেন যে কেন ছেঁকে নিচ্ছি, এটা সহই জাল দিলে বা আগুনে বলক নিয়ে আসলে ফুটিয়ে নিলেই তো হয়, কিন্তু না, নারকেলটা সহ যদি আমি পানিটা ফুটিয়ে নেই তাহলে কিন্তু নারকেল থেকে একটা তেল বের হবে, যেটা আসলে ভালো লাগে না এবং এটা পুডিংটা জমাট বাঁধতেও সমস্যা করে। তো আমি আলতো করে এটা চেপে চেপে পানিটা ঝরিয়ে নিচ্ছি। নারকেলটা রেখে দেব। এই আরও আরও কিছু কোরানো নারকেল আছে, এটাও রেখে দিব। এটা প্লাস আরও কিছু কোরানো নারকেল অ্যাড করে সেটা আমি পরে অ্যাড করব। এই তো দেখুন পানিটা একদম নারকেলের পানির মতোই দেখাচ্ছে। আমি মনে করি যে টাটকা নারকেলের পানি থেকে এই পুডিংটা বেশি ভালো লেগেছিল আমার কাছে, কারণ আমি আমার ইচ্ছে মতো নারকেল অ্যাড করতে পেরেছি। তো ফুটিয়ে নিলাম। প্রথম বলক আসার পরেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, আর খুব বেশি ফোটানো যাবে না, যেহেতু নারকেলের পানি, তাহলে একটা তেল তেল ভাব উপরে ভেসে আসবে। খুব ভালো করে ফুটে আসার পর চুলাটা বন্ধ করে দিলাম। এরপর গরম অবস্থাতেই এটা আমি যে বাটিতে পুডিংটা বানাবো সেই মোল্ডের মধ্যে ঢেলে নিতে হবে। কাচের বাটি, বড় বাটিটাই, বড় বাটিটাতে বড় করে নিয়েছি বেশি করে, আর পাশাপাশি ছোট তিনটা বাটিতে নিয়ে নিয়েছি। ফুটন্ত থাকা অবস্থায় এটা ঢেলে নিতে হবে, কারণ ঠান্ডা হলেই এটা জমে পুডিং হয়ে যাবে। তবে আমার একটা পরামর্শ, আমার এই পুডিংটা কিন্তু একটু নরম হয়েছিল, খুব বেশি শক্ত হয়নি। তো আমার মনে হয় আগার আগার পাউডারটা দুই চামচের পরিবর্তে তিন চামচ দেবেন আপনারা। তিন চামচ দিলে একদম পারফেক্ট হবে। এই তো এখন যে কোরানো নারকেল যেটা আমি পানি থেকে ছেঁকে রেখে দিয়েছিলাম, সেটার সাথে আরও কিছু কোরানো নারকেল ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। দেখতে অসাধারণ লাগছে, খেতেও কিন্তু বেশ লোভনীয় ছিল, খুবই মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে বলবেন কেমন হয়েছে এই ডেজার্টটা। তো এই ছিল আজকের নারকেলের পুডিং, ঠান্ডা ঠান্ডা একটা পুডিং ডেজার্ট।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই ভিডিওটি, এই recipe টি দেখার সুযোগ পাবে আর এই গরমে ঠান্ডা একটা ডেজার্ট তৈরি করে খেতে পারবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো recipe আপলোড দেব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন, নিয়মিত আমার ভিডিও দেখছেন, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, আমাকে উৎসাহ দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ আরো অন্য কোনো recipe তে দেখা হবে। আসসালামু আলাইকুম।